Dalia Online School-এ তোমাদের স্বাগতম। আজ আমরা গ ব্যঞ্জনবর্ণ দিয়ে 20টি শব্দ গঠন শিখব। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। গ, গতে গম। ঘ, গতে গাছ। ঘতে ঘাড়ি। গতে গুহা। গতে গরু। গতে গাও। গতে গাজর। গতে গণিত। গতে গরিব। গতে গামছা। গতে গান। গতে গাধা। গতে গলা। গতে গাল। গতে গোল। গতে গন্ডার। গতে গোলাপ। গতে গালিচা। গতে গরিলা। গতে গোসল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিবে।